হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আমরা কিন্তু বাঙালি জাতি। বাঙালি জাতির মূল একটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি একটি সম্পূর্ণ ধানের ক্ষেত, আর এই ধান ক্ষেতের মাঝখানেই একটি পুকুর রয়েছে, সেখানে চাষ করা হয়েছে মাছ। তাহলে এখানে বোঝা যাচ্ছে মাছে ভাতে বাঙালি। এখানে যে ধান উৎপাদন হচ্ছে এখান থেকে হবে চাল, আর চাল থেকেই হয় কিন্তু ভাত, আর তার পাশেই রয়েছে পুকুর, এখান থেকেই উৎপাদিত হচ্ছে মাছ। একেই বলা হয়েছে মাছে ভাতে বাঙালি। দর্শক, আমার সামনে পেছনে ডানে বামে যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু ধানের জমি আর ধানের জমি, আর মাঝখানে রয়েছে একটি মাছ চাষ করার জন্য উপযুক্ত একটি পুকুর। আর এই ভিডিও নিয়েই আজ আমি হাজির হয়েছি। চাইলে আপনারাও এমন বড় বিশাল ধান ক্ষেতের মাঝখানে যদি কারো পুকুর থেকে থাকে আপনারাও করতে পারবেন এরকম মাছ চাষ এবং পুকুরের চারপাশ দিয়ে চাষ করবেন ধান। এখানে যে পুকুরটি চাষ করা হয়েছে এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ রয়েছে এবং আপনারা খেয়াল করলে অবশ্যই দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে সুন্দর করে নেট অথবা জাল দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনো সময় যদি অতিরিক্ত পানির কারণে যদি পুকুরের পানি যদি জমিতে এসে যায় তারপরেও কিন্তু মাছ যাওয়ার চান্স থাকে না। এই কারণেই এখানে সুন্দর করে নেট অথবা জাল ব্যবহার করা হয়েছে। এই অপরূপ দৃশ্য আর এই অপরূপ সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি জানি আপনাদের অনেক ভালো লাগছে যে সম্পূর্ণ এরিয়া জুড়েই কিন্তু এখানে রয়েছে ধানের ক্ষেত, আর এই ধানের ক্ষেতের মাঝখানে রয়েছে এই পুকুরটা। কথায় বলে ধনে ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এরকম সম্ভব আমাদের বাংলাদেশেই। আর বাংলাদেশের মাটিতেই এত সুন্দর ধান চাষ, এত সুন্দর যে কৃষকেরা ফসল ফলায় তা এখানে আসলেই বোঝা যায়। এবং পাশেই আবারও বলছি যে পুকুর চাষ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।